আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি একা অনুভব করেন, আপনি যদি মনে করেন আপনি আর পারছেন না, তাহলে এই কথাগুলো আপনার জন্য। আজ আমরা এমন কিছু বাস্তবতা নিয়ে কথা বলবো যা হয়তো আপনার মনটাকে নাড়া দিবে, আবার নতুন করে বাঁচার উৎসাহ দেবে ইনশাআল্লাহ। মন খারাপ, আপনি একা নন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মন ভেঙে পড়ার মুহূর্তগুলো, কষ্টে থাকা মানে আপনি পাপী নন, বরং আল্লাহ আপনাকে ভালোবাসেন। আল্লাহ দুঃখ দেন না আপনাকে কষ্ট দেওয়ার জন্য, কষ্ট দেন আপনাকে কাছে আনার জন্য। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। মানুষ বদলে যায়, আল্লাহ নয়। দুনিয়ার মানুষ ভুলে যায়, বদলে যায়। যারা বলেছিল চিরদিন পাশে থাকবো, তারাই দূরে চলে গেছে। কিন্তু একমাত্র আল্লাহই প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। আপনি যতই পাপী হন, যদি এখনও ফিরে আসেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আপনার কষ্ট অর্থহীন না, প্রতিটি কষ্টের পেছনে একটি পরীক্ষা লুকিয়ে আছে। আল্লাহ কখনো কারো কষ্ট বৃথা যেতে দেন না। দুনিয়ার হিসেব একরকম, আখিরাতের পুরস্কার অন্যরকম। এক ফোঁটা চোখের পানিও জান্নাতের কারণ হতে পারে। আত্মহত্যা নয়, আত্মদর্শন করুন। হতাশা থেকে আত্মহত্যার প্রবণতা। ইসলাম কি বলে? জীবন এত তুচ্ছ নয় যে কষ্টে শেষ করে দেবেন। জীবন হলো এক পরীক্ষার নাম, আর আপনি সেই পরীক্ষার পরীক্ষার্থী। আল্লাহ কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে কষ্ট দেন না। আল্লাহ আপনার দোয়া শুনছেন, কেবল ধৈর্য ধরুন। আপনি যখন কাঁদেন তিনি তা দেখেন। আপনি যখন রাতের নিঃশব্দতায় হাঁটেন তিনি তা জানেন। তার সময় অনুযায়ী তিনি আপনাদের দোয়ার উত্তর দেন, আপনার সময় অনুযায়ী নয়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্যশীল বানিয়ে দেন। আলো আসবেই, অন্ধকার সবসময় থাকে না। কষ্টের মধ্যেও আলো থাকে। সূর্য ওঠার আগে রাত সবসময় অন্ধকার হয়। আপনি জানেন না আল্লাহ কি সুন্দর কিছু রেখেছেন আপনার জন্য। জান্নাতে যাওয়ার পথ এই কষ্ট দিয়েই তৈরি হচ্ছে ইনশাআল্লাহ। জীবনের আসল উদ্দেশ্য কি? কেন জন্মেছি? শুধু খাওয়া, ঘুম আর সফলতা? না ভাই, আমাদের আসল উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত। আল্লাহর সন্তুষ্টিই প্রকৃত শান্তির উৎস। এই দুনিয়ায় আমরা ভ্রমণ করতে এসেছি, আমাদের আসল ঠিকানা জান্নাত। আজই ফিরে আসুন আল্লাহর দিকে। আপনার কষ্ট, আপনার কান্না, আপনার একাকিত্ব সব জানেন তিনি। তাকে ডাকুন, একবার শুধু বলুন, ইয়া আল্লাহ, আমি হেরে গেছি, তুমি ছাড়া আমার কেউ নেই। এখনই সময়, আজই বদলানোর দিন, আজই আলোর জগতে পা রাখার মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো আপনাকে ছুঁয়ে থাকে তাহলে দয়া করে আমাদের সফর ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হয়তো একদিন এই আলো কারো জীবনে আপনিও ছড়িয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।